হাই এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি ভালো মন্দ নিয়েই আছি। তো ঘর গোছানো চলছে, তার জন্য একটু ভালো মন্দ নিয়ে আছি। তো আজকে এই ঘরেতে লাস্ট, মানে এই বিকেলে আমি চলে যাব। তো আর এই কিচেনেও লাস্ট রান্না হচ্ছে, আর রান্না হবে না, রাতে দিদির কিচেনে রান্না হবে। তো কালকে সব রাতে বয়াবই করেছে, হাজব্যান্ড একাই নিচে অনেক রাত অবধি করেছে। তারপরে যেগুলো বড় জিনিস, যেগুলো একা সম্ভব না, যেমন ফ্রিজ, কুলার, গদি, এইসবগুলো নিয়ে যায়নি, ওইগুলো গাড়িতে করে নিয়ে যাবে। তো একজন ধরে নামাতে হবে, মানে দুজন চাই। তো তার কারণে আজকে বিকেলে বা সন্ধ্যার দিকে জিজু আর দাদা আসতে পারে, তো এসে সব বয়াবই করে দেবে। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখো আর কেমন কি লাগে বলো। আর আজকে লাস্ট কিচেনে কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাই। তো এই যে কিচেনের লাস্ট রান্না এই কিচেনে। তো যদিও সবজি আর নেই, কারণ কি ফ্রিজটা কাল থেকে বন্ধ করে দিয়েছি, কারণ কি পরিষ্কার করে নিয়ে যেতে হবে। তো তার কারণে এই যে বেসন দিয়ে, পেঁয়াজ দিয়ে বেসনের বড়া, তার সাথে আলু দিয়ে ঝোল হবে, সিম্পল একটাই হবে। আর তেতো শাক আছে, সেইটা দেখি যদি পারি ভাজবো, আর কিছু হবে না, সিম্পলি রান্না হবে। আর তাড়াতাড়ি খেয়ে গুছিয়ে নেবো, কারণ কি কিচেনে যত যা আছে সব গোছাতে হবে। মানে এক সাইডটা দেখলে কি বলবে, একদম সব ডিশ বাটি সব একবারে এক কনে জড়ো করা আছে, ওগুলো সব প্যাকেট হবে। আর ভালো করে গুছিয়ে রাখিনি, জাস্ট রান্নাটুকু হবে, খেয়ে দিয়ে গোছাতে চালু করবো। তো এদিকে ভাত হচ্ছে আর এদিকে ঝোলটা ফুটছে, এবার দিয়ে দেবো। যদিও অনেক দিন হয়ে গেছে বেসনের বড়া দিয়ে ঝোল খাওয়া হয়নি, তো আজকে কিছু নেই বলেই বানাচ্ছি, কিন্তু ভালো আমি বানাতে চাইনি এই রান্নাটা। আর সয়াবিন আমার ভালো লাগে না, তো এই দুটো তিনটে রান্না আমি ভালো বানাতেই চাই না। হাজব্যান্ডের পছন্দ, কিন্তু ওই অভ্যাস যেটা বললে হবে। এই রুমের হালাতটা তোমাদেরকে দেখাই, মানে বেডশিট আর নেই, গদিটা তোলা হবে, বালিশ টালিশগুলো প্যাক করা হবে। তো এই যে এইদিকে কিছু যেগুলো ফেলানোর সেইগুলো রাখা আছে, তারপরে যেগুলো নিয়ে যাওয়ার নিয়ে যাবে, বাকি সব একদম অবস্থা খারাপ। আর এই যে একটা জল ট্যাঙ্কি আছে, এটাও বইতে হবে, এটাও গাড়িতে যাবে। রান্না হয়ে গেছে, তাই বসেই ছিলাম, ভাবলাম এই টুকিটাকি কাজগুলো করে নিই, ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিই, যা যা আছে নেয়ার নিয়ে নিই, ফেলানোর ফেলে দিই। পুরো এক চিকচিকি, পুরো একদম ওষুধের শুধু খাপ বেরিয়েছে, মানে যে যে ওষুধগুলো খেয়েছি তার খাপগুলোই এক চিক ভর্তি। তো বাকিগুলি গুছিয়ে নিই সব, টাইমটাও নষ্ট হবে না। তো এখনো স্নান টান হয়নি, জল আসবে একটু পরেই, তো জলটা ভরে তারপরে একদম স্নানটা সেরে নেবো। তো আগে গুছিয়ে নিই।
ড্রেসিং টেবিলটা গোছানোর পরে সব গুছিয়ে নিয়েছি। ড্রেসিং টেবিলের কাছে যা যা ছিল। ভাবলাম এবার ফ্রিজটা গুছিয়ে নিই, মানে ফ্রিজটা বন্ধ করা ছিল, বরফটা গলেনি, ওই জন্য আমি এই তাকগুলো, ফ্রিজের যে তাকগুলো থাকে কাঁচের, এইগুলো ভিম জেল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি আর বালতির জলে ধুয়ে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর ফ্রিজের বরফটা গলে গেলে ফ্রিজটা ভালো করে মুছে পরিষ্কার করে রেখে দেবো, বাকি যখন বইবে বয়ে নেবে। সব গোছাতে গোছাতে এই যে একটা বাড়া কাজ করেছি। আগের বছর রোজটাতে এই রোজটা দিয়েছিল, এটা বেশ বোকাশয় শুকনো ছিল, কিছুই হয়নি। আজকে হাত দিতে গেলাম, খারাপ হয়ে গেল। আর এবছর একটা দিয়েছিল এটা, এইটাও খারাপ হয়ে গেল। তো আর কি করা যাবে, নষ্ট হয়ে গেল, একটু খারাপ লাগছে। তো রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ব। তো বেরোনোর আগে একবার দেখিয়ে দিই, এই যে পুরো ফাঁকা, এই বেডশিটগুলো আছে, গদিগুলো আছে, এগুলো গাড়িতে যাবে, তাই এগুলো রেখে দিলাম। বাকি এই যে ফাঁকা ঘর, কিছু নেই। আর কটা জলের বোতল রাখা আছে, যাওয়ার সময় নিয়ে যাবে। আর এই যে পুরো খালি দেখতেই পাচ্ছ। একটা ঘর মানে কত স্মৃতি জড়িয়ে থাকে, তাই না? তো এটাই অনেক খারাপ লাগে, এই ঘরে কত স্মৃতি আছে। আগের বারে যেই ঘরটা ছিলাম তাতেও কত স্মৃতি। হয়তো ঘরগুলো ভাড়ার হলেও স্মৃতিগুলো রয়েই যায়, কি আর করা যাবে। তো অনেক মন খারাপ লাগছিলো। তো এই যে চলে এসেছি দিদিদের ঘর, হাই থার্ড ফ্লোরের দিদিদের ঘর। চলো যাওয়া যাক। আস্তে নিচু।
এসে চেঞ্জ করে নিয়েছি, তো সন্ধ্যা হয়ে গেছে। চেঞ্জ করেছি বলতে সেই সব পেটির মধ্যে যে নাইটিটা পরেছিলাম সেই নাইটিটাই ছিল, এখানে এসে সেটাই পরছি। আর এই যে ওড়নাটা, আর নতুন কিছু মানে আলাদা কোনো কিছু পরতে পারিনি, সব পেটির মধ্যে আছে। তো যাই হোক, এবার সন্ধ্যাটা দেখিয়ে দেবো। সন্ধে হয়ে গেছে, নতুন জায়গা, একটু কেমন কেমন লাগছে। আর এখানকে এসা মানেই অনু থাকে, তো অনু নেই, একটু কেমন ফাঁকা ফাঁকা লাগছে, থাকলে আরও ভালো লাগতো। তো যাই হোক, সন্ধ্যাটা দেখিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। আর সব বয়াবই করছে তারা গাড়িতে করে বয়ে, মানে যেগুলো বড় জিনিস বয়ে নিয়ে আসবে, বাকি ছোটো জিনিস তো সব চলেই আসছে, ছোটোখাটো জিনিস। তো সন্ধ্যাটা দেখিয়ে নিই।
সন্ধেটা দেখানোর পরে কিছুক্ষণ পরে এই যে হাজব্যান্ড একটা প্যাটিস নিয়ে এসেছে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, তো ওই প্যাটিসটা খাই। এর সাথে একটা কেচাপ দিয়েছে, তো কেচাপটা ঢেলে নিচ্ছি। এই প্যাটিসগুলো খেতে বেশ ভালো লাগে, ভেজ প্যাটিস, আলু থাকে আর সিমলা মির্চি দিয়ে বানায়, বেশ খেতে ভালো লাগে। আর প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, সেই দুপুরে খেয়েছিলাম, তারপরে আর ভালোভাবে শোয়াও হয়নি, বসাও হয়নি, তো প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। তো ফটাফট করে খেয়ে নিই। আর এর সাথে একটু জুসও এনেছে, মাজা, তো মাজাটাও খাবো।